আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসে আমাদের জাতীয় নির্বাচন, তার উদ্দেশ্য ছিল আমাদের প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী সবার সাথে একটা মত বিনিময় সভা এবং আপনাদের সাথেও মত বিনিময় সভা। এটার উদ্দেশ্য হলো, জানেন যে আমাদের জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে, এই জন্য আমাদের বিভিন্ন ধরনের প্রস্তুতিতে কীরকম হয়েছে এইগুলি আলোচনা, প্লাস গাজীপুরের যে কিছু সমস্যা আছে এইগুলি ব্যাপারেও কিছু কিছু আলোচনা করা, এইগুলি ছিল আমাদের মূল। এখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সবাই ছিলেন এবং প্রশাসনের সবাই ছিলেন, ইভেন আমাদের কারা, তারপরে ফায়ার ব্রিগেড, তারপরে আপনার কি বলে মাদক এরও ছিলেন। আপনারা জানেন যে আমাদের এই সমাজের হলো সবচেয়ে বড় সমস্যা হলো একটা হলো দুর্নীতি, আর একটা হলো মাদক, কিন্তু আমাদের এই দুইটা বড় ধরনের সমস্যা। তা আমরা এটারে কীভাবে আমরা দূর করতে পারি সমাজ থেকে, এটা নিয়েও আলোচনা হয়েছে। আর এই মাদকের সমস্যাটা দূর করার জন্য কিন্তু আপনাদের সবার সহযোগিতা দরকার। মাদকটা কিন্তু আমাদের গ্রামে গঞ্জে সব জায়গায় ছড়াই গেছে। এটা যদি আমরা সবাই সহযোগিতা না করি তবে কিন্তু এটা বন্ধ করা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। দিন দিন কিন্তু এটা বেড়েই যাচ্ছে। নির্বাচনের জন্য প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচনটা হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর। এইটা করার জন্য প্রশাসন যেন সব ধরনের কাজ করে। না না, কোনো ধরনের হুমকি নেই। নির্বাচন খুব ভালোভাবে হয়ে যাবে আল্লাহ দিলে। নির্বাচনের ক্ষেত্রে হলো কতগুলি ফ্যাক্টর আছে, যেমন একটা হলো মেইন ফ্যাক্টর হলো জনগণ। জনগণ যেসব নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় অনেকেই চেষ্টা করলেও কিন্তু কিছু করতে পারবে না। তারপর হলো এই যারা নির্বাচনে অংশগ্রহণ করবে এই পার্টিগুলি, তাদেরও কিন্তু একটা বিরাট কাজ রয়ে গেছে এই আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। তারপরে আমাদের রয়ে গেছে ইলেকশন কমিশন, তাদের একটা বড় ধরনের কাজ রয়ে গেছে। তারপরে আমাদের রয়ে গেছে প্রশাসনে যারা আছেন তাদের একটা বড় ধরনের কাজ রয়ে গেছে। তারপরে আরেকটা রয়ে গেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীতে যারা আছে তাদের একটা, মানে সবার একটা, এটা হলো সবাই একটা একসাথে কাজ করলে এটা কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আমি আপনাকে সহযোগিতায় এইটার কিন্তু তাদের কার্যক্রম কিন্তু অনেক কমে গেছে। আর প্লাস এই যে সোশ্যাল মিডিয়া অনেক সময় অনেক মিথ্যা রটনা রটায়, এটা কিন্তু আপনারা যারা ই মিডিয়া আছেন, কি বলে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া আছেন, আপনারা সত্যি ঘটনাটা প্রকাশ করে দিলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আমরা কিছু রিক্রুট করা হইতেছে এই পয়েন্টটা, প্লাস আমরা এক্সট্রা পুলিশ কিন্তু এখানে দিয়ে রাখছি, প্রায় 900-র মতো এইভাবে দেওয়া আছে, না 650 দেওয়া আছে। ইলেকশনের সময় আমরা আরও পুলিশ দিয়ে দেবো এখানে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।